এখন 47তম BCS লিখিত পরীক্ষার জন্য এই বীজগণিতের যে প্রশ্নটি আবার আসতে পারে, a equal root five plus root three হলে প্রমাণ করুন যে a cube plus one by eight divided by a cube equal 28 root five। এই প্রশ্নটা আসার মতো, যদিও প্রিলিতে আসছে আবার লিখিততে দিতে পারে। তাহলে আমরা এখানে দেওয়া আছে কি লিখবো, a equal root five plus root three। তাহলে ওয়ান বাই এ ইকুয়াল কি হবে, রুট আমরা one divided by root five plus root three লিখবো। তাহলে অনুবন্ধী রাশি দ্বারা গুণ করলে কি হবে, root five minus root three, এখানে কি হবে root five square minus root three square। লব এবং হরকে কি দ্বারা গুণ করলাম, root five minus root three দ্বারা গুণ করি। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, root five minus root three। এইটা যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তাহলে আমি লিখে দিচ্ছি এখানে, এখানে হবে root over five minus root over three, এখানে root over five plus root over three into root over five minus root over three। লব এবং হরকে বিপরীত চিহ্নের রাশি দ্বারা গুণ করলাম, কি কারণে, নিচেরটা সূত্র বানাবো, a plus b into a minus b সমান লেখা যায় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো স্কোয়ার রুট ক্যান্সেল, এখানে ফাইভ মাইনাস কি থাকলো থ্রি। তাহলে এখানে ওয়ান বাই এ সমান পাইলাম root over five minus root over three divided by two। এটাকে এখানে নিয়ে আসি, তাহলে এই টু এখানে ভাগ আছে, এই পাশে আসলে কি হবে, গুণ হবে। তাহলে আমরা সূত্র লিখতে পারি two divided by a equal root over three। তাহলে two by a equal root five minus root three। তাহলে আমরা এখান থেকে মানটা বের করে নেই, a plus two by a কি পাওয়া যাচ্ছে, এখানে এ এর মান ছিল root five plus root three, two by a এর মান পাওয়া গেছে root five minus root three। তাহলে বিপরীত সাইনের রাশি ক্যান্সেল, টু রুট ফাইভ। কার মান পেয়ে গেলাম, আমরা পেয়ে গেলাম a plus two by a equal two root five। এখন আমাদের কাজ হবে এই বাম পক্ষ নিয়ে, বাম পক্ষের কাজটা আমরা করে ফেলব। তাহলে লেফট সাইডে কি আছে, এ কিউব, এটাকে একবারে সাজাই লিখলাম two by a whole cube। এটা যদি বাম পক্ষ হয় তাহলে আমরা এটাকে সূত্র এভাবে লিখতে পারি a cube plus b cube। তাহলে কি লিখবো, a plus b whole cube minus three a b বলতে two by a into a plus two by a। Okay, এখন আমরা অলরেডি যেগুলোর মান পেয়েছি বসাই দিই। টু রুট ফাইভ পেয়েছি, এটার মান টু রুট ওভার ফাইভ, তার উপর কি আছে কিউব, মাইনাস এই এ এ কাটা, তিন দুগুণে কি থাকলো ছয়, তারপর এখানে টু রুট ওভার কত? ফাইভ। টু এর উপর কিউব মানে হচ্ছে এইট, রুট ফাইভ এর উপর কিউব মানে হচ্ছে ফাইভ রুট ফাইভ, ফাইভ এর উপর কিউব মানে ফাইভ রুট ফাইভ, ছয় দুগুণে 12। তাহলে পাঁচ আটে কত? 40 রুট ওভার বা পাঁচ, এখানে 12, এটা তাহলে 40 থেকে 12 বাদ দিলে হচ্ছে 28 রুট ফাইভ। এটা কি ছিল? Right side. তো এই প্রশ্ন অবশ্যই আসবে, আসার মতন প্রশ্ন। আমরা 47-এর জন্য খুব গুরুত্বপূর্ণ মনে করে এই প্রশ্নের সমাধান এভাবে।